একদম কিন্তু পেয়ে গেছি বর্ধমানে এই প্রথম বাসে ilish thali। হ্যাঁ, বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে ইলিশ মাছ দিয়ে আজকে থালি খাবো ভাই, এটা তো আলাদাই বাঙালির কাছে একটা ইমোশন। সেই সিগনেচার আইটেম ইলিশ, দেখো আহা, এই সেই ইলিশ আজকে ফাটিয়ে খেতে হবে। আছে টমেটো দিয়ে দেখো থকথকে এই সেই ইলিশ মাছ, হ্যাঁ, একদম হট আইটেম নিচ্ছি, এটা হচ্ছে সেই Sizzling Brownie. তো লিটারেলি স্মোক হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো রেস্টুরেন্ট পুরো স্মোক হয়ে গেছে, এরকম ধোয়া উঠছে গরমা গরম। দেখো একবার, ও ভাই আলাদাই লাগছে কিন্তু। এর দাম হচ্ছে রেশমি কাবাব, দেখো একবার কাবাবের সাইজ দেখো ভাই, এরকম বড় বড় সাইজের কাবাব। ও ফেটেছে বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে ভাই। সো গাইস, এখন কিন্তু বর্ষাকাল, হ্যাঁ, আর বর্ষাকাল মানে কিন্তু সেই ইলিশ। হ্যাঁ, তো আমি কিন্তু আবারও এসে গেছি আমাদের বর্ধমানের সেই মাল্টি কুইজিন রেস্টুরেন্টে, যার নামটা সেভেন স্পাইসেস। তো এখানে কিন্তু আজকে আমি ট্রাই করবো সেই ilish thali। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমি কিন্তু সেই ilish thali ট্রাই করবো। একদম কিন্তু নতুন এখান থেকে শুরু হয়ে গেছে এখানে। তো ilish thali খেতে হলে কিন্তু তোমাদের আসতে হবে। যেমন আজকে আমি এসে গেছি এখানে, কিন্তু ilish thali ট্রাই করবো এবং তার সাথে কাবাব এবং সিজলার সিজলার আরও অনেক কিছু আইটেম থাকছে, তো সেগুলোকে আমি পুরো ভিডিওতে মেনশন করে দেবো। আর ইলিশের থালির কত কি দাম আছে, খেতে কেমন টেস্ট অ্যান্ড এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, সেটা আমি সম্পূর্ণ ভিডিওতে বলবো। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওটাকে কিন্তু শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু গাইস কী করবে, মিস করে যাবে। সো চলো আর বেশি দেরি করে কিন্তু একদম সময় নষ্ট করছি না, এরপর ভিডিওকে শুরু করতে হবে। Let's go. আসো, এটাই কিন্তু হলো সেই বর্ধমানের সেভেন স্পাইসেস রেস্টুরেন্টের একদম এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানের যে ইন্দ্রকানন দিবাকর অ্যাপার্টমেন্ট আছে, তার ঠিক একদম পাশেই হচ্ছে সেভেন স্পাইসেস, একদম উজ্জয়নের পাশেই। আসো, এর ওপেনিং টাইমটা হচ্ছে একদম দুপুর 12টা থেকে রাত 10টা 10:30 অবধি। এর মধ্যে তোমরা যখন খুশি চলে আসো। তো আমি তো একদম এসেই গেছি। আসো, এছাড়াও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ ভেজ হাক্কা নুডলস এবং চিলি পনির 399, ভেজ রাইসের সাথে চিলি পনিরের কম্বো, চিকেন হাক্কা নুডলসের সাথে চিলি চিকেন, আরও অনেক কিছু কিন্তু। এছাড়াও এখানে পাচ্ছ ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। এখানে কিন্তু হ্যাপি আওয়ার চলছে, একদম টাইমিংটা বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা অবধি, মন্ডে টু ফ্রাইডে। আর এর অ্যাম্বিয়েন্সটা জাস্ট দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, সাথে এরকম একটা ওয়েল একটা অ্যাম্বিয়েন্স। তো এবার খাওয়া দাওয়া ট্রাই করবো, দেখতে পাচ্ছ তো খাওয়ার আইটেম পেয়ে গেছি। সো গাইস, একদম কিন্তু ফাইনালি এসে গেছি আবারও সেই সেভেন স্পাইসেস যে রেস্টুরেন্ট আছে আমাদের বর্ধমানে। এর আগে ভিডিওটা কিন্তু সেই থালিটা করেছিলাম, খুব ভালো তোমরা রেসপন্স দিয়েছো। তো আবারও কিন্তু তোমাদের জন্য এসে গেছি একটা নতুন আইটেম নিয়ে। তো এখানে কিন্তু আজকে আমি ট্রাই করছি একটা কাবাব প্ল্যাটার। তো দেখতে পাচ্ছ ভ্যারাইটিস রকমের কিন্তু কাবাব আছে। তো দেখো কি সুন্দর ডেকোরেশন, একটা ওয়েল ডেকোরেশন করেছে। এর দামটা হচ্ছে 349, 349 টাকার দাম। এখানে কী কী কাবাব আছে আমি বলছি। এখানে কিন্তু আছে দেখো টিক্কা কাবাব, জাস্ট এবার দেখো ভাই, পাহাড়ি কাবাব, দেখতে গ্রিন টাচ দেওয়া আছে, গ্রিন রেশমি কাবাব। দেখো একবার কাবাবের সাইজ দেখো ভাই, এরকম বড় বড় সাইজের কাবাব। ও এটা হচ্ছে রেশমি আছে, আর এটা হচ্ছে লেসনি কাবাব। তো দেখো হালকা গ্রিন চাটনি আছে, মাখিয়ে চলো ফার্স্ট বাইট, here you go. ভাই দেখো কি জুসি, মানে ধরলাম জাস্ট ছেড়ে চলে আসছে, এতটা বড় গরমা গরম, একটু হালকা স্পাইসি আছে, দুর্দান্ত খেতে এটা। চিকেনটা হেভি সফট, এত সুন্দর বানিয়েছে না, তোমরা যদি এই আইটেমটা সেভেন স্পাইসেসে না খাও পিওর কিন্তু মিস করে যাবে। তো মাছ কিন্তু ট্রাই করো এটা। তো এখন নেক্সট যে কাবাবের আইটেমটা ট্রাই করছি এটা হচ্ছে পাহাড়ি কাবাব। তো দেখো এই হচ্ছে সেই পাহাড়ি কাবাব, এরকম অনেক ভাই এত বড় বড় সাইজের কাবাব, চাটনি দিয়ে মাখিয়ে খাওয়া যাক।
ভালোই জুসি কিন্তু চিকেনটাও, চরম লাগছে খেতে, এটা অসাধারণ লাগছে এটা খেতে, বেশ ভালো বানিয়েছে কিন্তু এটা। সে রেশমি কাবাব গ্রিন চাটনি দিয়ে মাখিয়ে খাওয়া যাক। ভালো কিন্তু এটা, দেখতে স্টাফটা দেখো একদম এতটা ভালো কিন্তু এটাকে বানিয়েছে, এত বড় বড় সাইজের কিন্তু, হালকা বাটারের স্মেল আসছে, বেশ ভালো কিন্তু। কাবাব আইটেমটা ট্রাই করবো, এটা হচ্ছে লেসনি কাবাব। তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ সেই সেভেন স্পাইসে। দেখো একবার, ও হো হো, দা ধরছি সেটা তো তুল তুলে নরম কিন্তু। চাটনি দিয়ে মাখিয়ে মুখে চালানটা করে দিই এবার। ভীষণ টেন্ডার, ভীষণ নরম। আহা, ফ্লেভারটা কিন্তু অন্যরকম, জাস্ট জমে যাবে কিন্তু ভাই। এরকম বাইরে বৃষ্টি পড়ছে, তার সাথে এরকম গরমা গরম কাবাব, আর কি চাই। তো এই যে এখন কিন্তু পেয়ে গেছি একটা মকটেল ব্লু লেগুন আছে, এটা কিন্তু একদম কাবাবের সাথে কিন্তু পুরো কমপ্লিমেন্টারি তোমরা পেয়ে যাচ্ছ। চলো এটা খেয়ে দেখি এটা। আহা, বেশ ভালো বানিয়েছে কিন্তু ব্লু লেগুনটা, টেস্ট আছে ভাই। আর তো একদম কিন্তু ফাইনালি পেয়ে গেছি সেই রাজকীয় ilish thali. তো আজ কিন্তু আমি সেভেন স্পাইসেস থেকে এই ইলিশ থালিটা ট্রাই করবো। দেখতে পাচ্ছ এই সেই ইলিশ মাছ, তো চলো এটা এখন খেয়ে ট্রাই করবো। পেয়ে গেছি বর্ধমানে এই প্রথমবার সেই ilish thali. হ্যাঁ ঠিকই শুনেছো, তো আমি কিন্তু একদম সেভেন স্পাইসেস বসে আছি। তো এখানে কিন্তু সেই ilish thali নিয়ে নিয়েছি। দেখো বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে ইলিশ মাছ দিয়ে আজকে থালি খাবো ভাই, এটা তো আলাদাই বাঙালির কাছে একটা ইমোশন। তো এখানে কী কী দিয়েছে আমি বলছি। এখানে ভাত আছে, এখানে আছে একটা আলু পটলের তরকারি, একটা মিক্স ভেজ টাইপের কিছু আছে, সব রকম পাঁচ মিশালি একটা তরকারি, এখানে আছে একদম থকথকে সেই সোনামুগ ডাল, জল, আর এখানে একটা ঘি করলা ফ্রাই করা আছে, এখানে আছে বেগুন ভাজা, এখানে স্যালাড, এখানে চাটনি, এই সেই চাটনি, আর এখানে আছে মিষ্টি, আর এই হচ্ছে সেই সিগনেচার আইটেম ইলিশ। দেখো আহা, এই সেই ইলিশ আজকে ফাটিয়ে খেতে হবে, কিছু করার নেই। এর দামটা হচ্ছে 449, 449 টাকা, তাই তো? হ্যাঁ, এর একদম ইলিশ থালির দামটা হচ্ছে 449 টাকা। তোমরা কিন্তু একদম পেয়ে যাচ্ছ সেই সেভেন স্পাইসেস যে রেস্টুরেন্ট আছে এখানে। তো আর দেরি করো না, বর্ষাকাল মানে ইলিশ তো মানে একটা আলাদাই জায়গা বাঙালির কাছে লিটারেলি। ফার্স্টে একটু ডাল নিয়ে নিয়ে এখানে, তো চলো এসে ডাল নিয়ে নিয়েছি। এখানে তরকারিটা মানে একদম পাঁচ মিশালি একটা সবজি টাইপের কিছু বানিয়েছে, এর আগে আমি খেয়েছিলাম এখানে এসে। এটা হালকা দিয়ে মাখিয়ে ডালটা দিয়ে চলো মুখে চালানটা করে দিই এবার। একদম ঘরোয়া পুরো বাঙালি খাবার, কোনো রিচ নেই, সুস্বাদু, ভালো খেতে কিন্তু, জাস্ট জমে যাবে। আর এখানে আছে সেই আলু পটল, আলু পটলের তরকারি, আলু পটল একটু মাখা মাখা বানিয়েছে, ভালো লাগছে কিন্তু। আহা, জমে যাচ্ছে। তার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম সেই ilish thali, সেই ইলিশ মাছ। দেখো এটা দেখো, ও ভাই কি সুন্দর ডেকোরেশন করেছে। দেখো এবার লঙ্কা আছে, টমেটো দিয়ে দেখো থকথকে এই সেই ইলিশ মাছ, মানে একটা আলাদাই স্বর্গীয় ব্যাপার। এই মাছ থকথকে একটা গ্রেভি আছে, পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে। ফার্স্ট একটু গ্রেভিটা দিয়ে খাই, দেখি কেমন টেস্ট করেছে। এবারে আমি হালকা ভাতের সাথে মাখিয়ে নিয়েছি, চলো একটু মুখে চালানটা করেই দিই।
ও দারুণ দারুণ, বিউটি খেতে, বিউটি খেতে, এত টেস্টফুল এই গ্রেভিটা, মনে হচ্ছে শুধু ভাতটাই মনে হচ্ছে গ্রেভিটাতে খেয়ে নিই, এত ভালো খেতে। তো তোমরা মিস করবে না ilish thali খেতে। এবার মাছটা খাবো, এই সাইজে কিন্তু সেই ইলিশ মাছ। দেখো ilish thali খেতে হলে তোমাদের এখানে আসতেই হবে কিন্তু। মাছটা নিয়ে নিই, আমার একটু ভয় লাগে কাটার জন্য, কারা কারা ইলিশ মাছের কাটাকে ভয় পাও কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো ঠিক আছে, ভয়কে জয় করে খেতে হবে, কোনো চাপ নেই। মাছ নিয়ে নিয়েছি, এই সেই মাছ একদম ফ্রেশ মাছ, কিন্তু মুখে চালানটা করে দিই। জমে যাচ্ছে ভাই, ফাটাফাটি ফাটাফাটি খেতে, ফাটাফাটি খেতে, একদম ফ্রেশ মাছ। দেখো একবার মাছ দেখো, হুম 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 নরম নরম, দুর্দান্ত। বাইরে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তার সাথে এরকম ilish thali, আর কি চাই। আর খেয়ে কেমন লাগছে ইলিশ থালিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও আসোনি কি করছো নাকি, ঝটপট এসে ভিজিট করো, খাওয়া দাওয়া আর খেয়ে কেমন লাগছে জানাও। পাঁপড় আছে, পাঁপড় দিয়েছি, এখানে কিন্তু চাটনিও আছে। চলো চাটনি পাঁপড় তো খেতেই হবে, কিছু করার নেই। কি অমায়িক টেস্ট ভাই। বাঙালির কিন্তু শেষ পাতে রসগোল্লা চাই, মিষ্টি মুখ তো করতেই হবে। তাই একটু রসগোল্লাটা খেয়ে দেখি। হুম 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 একদম পুরো খাওয়া দাওয়া পুরো সাকসেস, তার জন্য রসগোল্লা চাই কিন্তু।
আসো, এটাই কিন্তু হলো সেই হট স্মোকি Sizzling Brownie, এটা কিন্তু নিউ আইটেম লঞ্চ হয়ে গেছে, এটাও ট্রাই করবো এখন।
তো একদম কিন্তু সেই 7 স্পাইসেস থেকে আরেকটা একদম হট আইটেম নিয়েছি, এটা হচ্ছে সেই Sizzling Brownie. তো লিটারেলি স্মোক হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো রেস্টুরেন্ট পুরো স্মোক হয়ে গেছে, এরকম ধোয়া উঠছে গরমা গরম। দেখো একবার, ও ভাই আলাদাই লাগছে কিন্তু। এর দামটা হচ্ছে 149। Sizzling Brownie একদম নিউ লঞ্চ হয়ে গেছে। তো এখানে কিন্তু আইসক্রিম আছে, চকলেট আছে, আর সেই কেক আছে। দেখো ও ফাটাফাটি। তো এই আইটেমটা তোমরা মিস করবে না, জাস্ট চকো লাভা লিটারেলি। দেখো একবার ফাটাফাটি এই সেই কেক, আহা, এটা খেয়ে দেখবে, দেখে কেমন টেস্ট আছে। চলো, আর রিচ আইসক্রিম, জাস্ট মিক্সিংটা দেখো ফাটাফাটি। আইসক্রিমও আছে, আইসক্রিম দিয়ে দিয়েছে, দুর্দান্ত, আহা অসাধারণ খেতে। কেকটা তো ভীষণ সফট, একদম ডিপ চকলেট, না একদম গরমা গরম ধোয়া উঠছে লিটারেলি। দেখো একবার, জাস্ট মাঝখান থেকে মেল্ট হচ্ছে।